যুবক তুমি কেন কবুল করে বিয়ে পড়ো আমার তো বুঝে আসে না বাবা আপনি কেন আপনার ছেলেকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না ভাই আপনি কেন আপনার মেয়েকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না আপনার মেয়ে হলুদ কাপড় পরে মাথার মধ্যে খোপা দেয় তিনজন এসে দুধ খাওয়ায় চারজনে কোলে নিয়ে নেয় ছয় জনে গান বাজায় দশ জন এসে হলুদ মাখে শুধু বুঝি মৌল দিয়ে কবুল পড়ালে বুঝি মুসলিমের বিয়ে হয় শুনুন আপনার নবী মোহাম্মাদুর রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কবুলের পদ্ধতি দিয়ে গেছেন তাই কবুল পড়ায় মুসলমানের বিয়ে মনে করেন না কিন্তু বাকি যেগুলো করেন এগুলো কার পদ্ধতি কার মিথ্যা কথা বলবেন না হুজুর ডেকে খুতবা পড়ে কবুল পড়ে বিয়ে কার পদ্ধতি আল্লাহর নবীর এই গান কার পদ্ধতি কেন করতেছেন ওটা তো আপনার বিয়ের অংশ বিয়ে না হলে তো বাজাতেন না বিয়েকে কেন্দ্র করে যেমন কবুল বলছেন বীকে কেন্দ্র করে তো গানটা বাজছেন কোন জন নবীর উম্মত আপনি আপনার নবীর নাম কি আই এম ইউ আপনার নবীর নাম কি আমার নবীর নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হু ইজ দা মেসেঞ্জার অফ আল্লাহ ইউ আপনার জন্য আল্লাহ নবী কে কোন নবীর সুন্নাত পালন করলেন গানবাজি আপনার জন্য আমার বিল্ডিংটা ভেঙে পড়বে বল রাখি ছাড়বো না আল্লাহ তুমি আমার ভাইদেরকে হেদায়ত দাও ইয়া আল্লাহ ছাড়বো না এই যে ভূমিকম্প বলো আপনার গান বাজনা বাজানোর কারণে মোহাম্মদ সাল্লাম কি মিথ্যা কথা বলে কারা কারা হাত হাত তোলেন তো যে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জানে না মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জানে না এরকম কারা কারা শিকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকার সম্মুখে এসে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওয়াস অরাজ আরো দুহা যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাচ্চি মেরে বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বেরো বেরোয় থেকে বের হওয়া তোর কাউকে রাখবো না وقال الانسان মানুষ বলবে মালাহা মালাহা পৃথিবীটা কি হলো এই মাটির কি হলো কেন সে কবরগুলো লাশগুলো বের করে দিচ্ছে কেন সে স্বর্ণ মতি হীরা মানে কবর করে দিচ্ছে মালাহা এর কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে মালাহা পৃথিবীর কি হলো বিয়ান্ন রব দাও হালাহা লাহা করবে বিয়ান্না রবক কারণ তোমার প্রতিপালক খাও হালাহা হ্যাঁ আদেশ করেছে আপনি গান শোনেন আমি শুনি না আপনি গান বাজান আমি বাজাই না যখন চিটকং নড়ে উঠল ভূমিকম্পে আপনার বাড়ির সাথে আমার বাড়িটা উঠছে বন্ধ এই জুলুম আমাদের উপর আল্লাহ থেকে তাকে বন্ধ করেন আল্লাহ থেকে তাকে বন্ধ করেন আপনার বাড়িটা যদি ভেঙে ফেলার ইচ্ছা ভুলটু ধরনের ভেঙে ফেলেন কেউ ধরবে কেউ জিজ্ঞেস করবে আপনাকে আপনি গান বাজনা শুনে ভাবে পৃথিবীতে বিপর্যয় নিয়ে আসতেছে